হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। তো আজকে খাচ্ছি হচ্ছে প্রীতির হাতের, that means আমার বোনের হাতের স্যান্ডউইচ। খুব সিম্পল এক স্যান্ডউইচ। তো সে খুব মজা করে আমার জন্য বানাচ্ছে, আর সেটা হচ্ছে তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর খেয়ে নিব হচ্ছে নুডলস। একদম ঠিক রোজার স্টাইলে আজকে হচ্ছে সব কিছু খাওয়া দাওয়া হবে। সাথে হচ্ছে আলুর চপ, বেগুনি এগুলোও থাকবে, ফ্রুটসও থাকবে। একদম ঠিক রোজার ভাইবসটা হচ্ছে এখানে থাকবে। তো প্রথমে সে হচ্ছে ডিম ভেজে নিয়েছে, পেঁয়াজ দিয়ে কি কি ব্ল্যাক পেপার এটা সেটা এগুলো দিয়ে সব মশলা দিয়ে তারপরে মেয়োনিজটা বানিয়ে নিয়েছে, সসটা। তো সেটা ডিমের মধ্যে খুব সুন্দর করে দিয়ে দিলে একদম মিক্স করে খুব মজা করে। তো এটা খুব সুন্দর করে মিক্স হচ্ছে একদম। আমি বললাম আরও কিছুটা মেয়োনিজ বা সস দিতে, সেটাও সে দিলে একদম ভরপুর করে। আমার স্যান্ডউইচে বরাবরই হচ্ছে সবসময় খুব বেশি বেশি সব কিছু ভালো লাগে। তো এই ছিল ফ্রুটস, যেহেতু আমি বলেছি রোজার ভাইবসটা হচ্ছে থাকবে আজকে, তো ঠিক সেভাবেই হচ্ছে ফ্রুটসগুলো কেটে হচ্ছে সাজিয়ে নেওয়া হয়েছে। তো রোজা ছাড়াও হচ্ছে আপনারা এভাবে হচ্ছে রোজার ফিলিংসটা নিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। তো হচ্ছে অনেকগুলো স্যান্ডউইচ হবে। এই তো হচ্ছে কিনা ব্রেড ছিল, আর এই ছিল সস। আমি হচ্ছে এটা বানানোর পরও হচ্ছে সস দিয়ে খাবো, এরকম একটা ব্যাপার। আর এই ছিল আলুর চপ বেগুনি। আমি বলেছিলাম তাকে এভাবে করতে যে আলুর চপ বেগুনি মানে রোজার ভাইবসটা যেন থাকে আর কি। খুব খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম কেননা রোজার মধ্যে যা যা খাওয়া হয় সব কিছুই করে ফেলি। সেম ক্রাঞ্চি ক্রাঞ্চি হচ্ছে বেগুনি, আলুর চপ এগুলো। আর এই তো এখন হচ্ছে স্যান্ডউইচটা বানিয়ে সর্বপ্রথম আমাকে দিবে, দেন আমি হচ্ছে খুব মজা করে খাবো। তো সব কিছু একদম দিয়ে দিচ্ছে ব্রেডের মধ্যে। নর্মালি হচ্ছে স্যান্ডউইচটা মাঝখান থেকে হচ্ছে স্লাইস করা থাকে, কিন্তু আমি হচ্ছে সেটা করব না, আমি একবারেই হচ্ছে পুরোটা খেয়ে নিব, মানে পুরোটা বাইট দিব। তো একের পর এক হচ্ছে স্যান্ডউইচ বানাচ্ছে। তো হচ্ছে খুব মজা করে আমরা গল্প করছি, কথা বলছি। এই তো দেখেন নর্মালি হচ্ছে এক পিসে দেয়া হয়, কিন্তু এখানে হচ্ছে এক পিসে সব কিছু দেয়া আর এক পিসে হচ্ছে সস দেয়া। তো এই তো স্যান্ডউইচগুলো একে একে বানানো হয়ে গেল। দেখেন কি মজা, কতটা ইয়ামি লুক দিতেছে, ঠিক না? খুবই মজা খেতে, আমি খেয়ে খুবই মজা পেয়েছি, মানে বলার মতো না। আমার কাছে এরকম স্যান্ডউইচই ভালো লাগে। আর এই তো নর্মালি নুডলস বানানো হচ্ছে, এগ নুডলস। তো পেঁয়াজ কাঁচামরিচ ভেজে এর মধ্যে হচ্ছে ডিমের ঘাটিয়ে দিচ্ছে, মানে কি বলবো, ডিম হচ্ছে ভেঙে দিয়ে ঘোটা দিচ্ছে, তো নাড়াচাড়া দিচ্ছে, তো দিচ্ছে দিচ্ছে তো দিচ্ছে। একদম নাড়াচাড়া দেওয়ার পরে ডিমটা যখন হচ্ছে ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে হচ্ছে সেদ্ধ করে রাখা নুডলসের মধ্যে দিয়ে দিবে একদম সিম্পলি স্টাইলে। এর মধ্যে হচ্ছে নুডলসগুলো দিয়ে দিবে। ডিম সুন্দর করে এরকম ক্রাম্বল করে ভাজা হয়ে গেল। তারপর নুডলস দিয়ে হচ্ছে সুন্দর নাড়াচাড়া হবে। অনেক মানে যত ডিম হয় তত মজা লাগে। পেঁয়াজ মরিচ দিয়ে এইভাবে গ্রামের মতো করে সিম্পল করে নুডলস খেলে কিন্তু খুবই মজা লাগে, খুবই সুস্বাদু হয়। তো তারপর এই তো যা যা সস ছিল বা মশলাপাতি ছিল নুডলসের মধ্যে, মামা নুডলসের দুটো করে হচ্ছে মশলা থাকে, একটা তেল আর একটা মশলা, সব কিছুই দিয়ে দেওয়া হলো। সব কিছু দিয়ে যখন এটা নাড়াচাড়া দিবে, এটার স্মেলটা বা টেস্টটা আরও বেড়ে যায়। তো দেখেন খুব সুন্দর লাগছে দেখতে, একদম গ্লেসি চকচক করছে নুডলসগুলো, <laughs> মানে কি বলবো। তো রোজা ছাড়া রোজার মতো খাওয়া দাওয়া আজকের মতো এ পর্যন্তই ছিল। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে আসব।
আল্লাহ হাফেজ।